নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি রান্না করব ওল দিয়ে macher jhol। একটি ঘরোয়া সিম্পল রান্না আজ আমি আপনাদের করে দেখাবো। তবে সিম্পল হলেও খেতে কিন্তু হয় ভীষণ সুস্বাদু। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি ওল দিয়ে macher jhol। এখানে একটা মাঝারি সাইজের ওলের অর্ধেকটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা ওলের পরিমাণটা নিজেদের খাওয়ার রুচি বুঝে নিতে পারেন। এখন রান্নাটা যেহেতু আমি মাছ দিয়ে করব, তাই নিয়েছি কয়েক পিস রুই মাছ। তবে এই রান্নাটা চিংড়ি কিংবা তেলাপিয়া বা ছোট ট্যাংরা মাছ দিয়েও ভালো লাগে। এবার মাছগুলোকে লবণ ও হলুদ মাখিয়ে নেব, সাথে সামান্য একটু তেল মাখাচ্ছি যাতে মাছের গায়ে মশলাটা বেশ ভালোভাবে মেখে থাকে। মাছ লবণ ও হলুদ মাখিয়ে এখন রেখে দেব। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে কিছুটা জল দিয়ে দেব, সাথে দেব সামান্য লবণ। এখন এর মধ্যে কেটে রাখা ওলগুলো দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। তার জন্য ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাপানোটা হয়। ওলগুলো বেশ ভালো করে ভাপানো হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশিক্ষণ ধরে এটা ভাপাইনি, একটু ফুটে উঠেছে সাথে সাথে গ্যাস অফ করে নামিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে জল থেকে ছেঁকে ওলগুলোকে আলাদা করে নেব। এরপর একটা মশলা রেডি করে নেব, যার জন্য এই রান্নার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। প্রথমে কড়াইতে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি এক টেবিল চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচের মতো দিচ্ছি গোলমরিচ। এখন সব গোটা মশলাগুলো শুকনো খোলায় কম আঁচে ভেজে নেব। এতে মশলাগুলো পুড়ে যাবে না আর সুন্দর করে ভাজা হবে। ভাজতে ভাজতে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন মশলাটা নামিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে রাখবো। এরপর কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। তেলটা একটু বেশি দিয়েছি যেহেতু মাছগুলো একটু ভেজে নেব। তারপর তেল খুব ভালোভাবে গরম করে নেব। আর মাছ যেহেতু ভাজবো তাই একটু নুন ছিটিয়ে দিয়েছি, এতে মাছ ভাজার সময় কড়াইতে এঁটে যাবে না। এরপর একে একে মাছগুলো দিয়ে দেব তেলের মধ্যে। তবে তবে একসাথে কিন্তু অনেকগুলো মাছ আমি ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব।
একটু লালচে করে এপাশ ওপাশ উল্টে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। আর যে মাছগুলো এখনও আছে সেগুলো এক এক করে সব ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে এতে একটা ফোড়ন দেব। ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটু চিড়ে দিয়েছি যাতে ঝাল এবং ফ্লেভার দুটোই বেরোয়। তারপর দিয়েছি এক চা চামচ গোটা জিরে। এখন ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছড়ালে দিচ্ছি বেশ খানিকটা চই ডাঁটা। চই ডাঁটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা, চই ডাঁটা এইসব তরকারিতে দিলে খেতে তো ভালো লাগেই, সাথে যাদের সর্দি কাশি আছে এবং মুখে রুচি নেই তাদের জন্য কিন্তু এই ডাঁটা চিবিয়ে খাওয়া ভীষণ উপকার। এই মাছের ঝোলে আমি দুটো আলুও এখানে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা কিন্তু অ্যাভয়েডও করতে পারেন। আলুটাও চই ডাঁটার সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর ভাপিয়ে রাখা ওল আমি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ। ঝালের জন্য দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে চান সেটা বুঝে কিন্তু ঝালটা এখানে দেবেন। তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সব কিছু একসাথে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একেবারে সহজ, কিন্তু এমনভাবে রান্না করেছি এতে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। ভালো মতো করে তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন এতে দেব ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ওল, মাটির আলু এইসব তরকারি ঠান্ডা হতে হতে কিন্তু ঝোলও কমে যায়। এখন ঝোলটা একটু ফুটিয়ে নেব, তার জন্য কিছুক্ষণ ঢেকে এটা রান্না করছি। কিছুক্ষণ ঢেকে রান্না করাতে খুব তাড়াতাড়ি কিন্তু বেশ ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। সাথে আমি দেখে নিচ্ছি যে ওলটা কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। এইটি পারসেন্টের মতো ওল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু হালকাভাবে এটা নাড়াচাড়া করে আবারও ঢেকে রান্না করব আরও একটু সময়।
কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর একদম ধীরে ধীরে কিন্তু এটা আমি নাড়াচাড়া করছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আর দেখুন বন্ধুরা, ওলটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন আমি সবশেষে এর উপরে ছড়িয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গুঁড়ো মশলাটা। এই মশলাটা দেওয়াতে এই রান্নার স্বাদ কিন্তু পুরোপুরি বদলে যায়। মশলাটা দিয়ে এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এক মিনিটের মতো এটা এইভাবে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ওল দিয়ে macher jhol। দেখুন কতটা সহজ রান্না, কতটা তাড়াতাড়ি হয়ে যায়। নিশ্চয়ই আপনাদের আমার আজকে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে কমেন্ট করে কিন্তু জানাবেন আমার আজকে রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এখন তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।